মায়াকান্না তিপ্রামথা দলের বিধায়ক রঞ্জিত দেববর্মার। ত্রিপুরার শাসক দল বিজেপির জোট শরিক তিপ্রামথা দলের বন্ধকে কেন্দ্র করে ধলাই জেলা কমলপুরের শান্তিবাজার বৃহস্পতিবার রাতে অগ্নিগর্ভ হয়ে ওঠে। দোকানপাটে ভাঙচুর করা হয়, ব্যবসায়ীরা পাল্টা প্রতিরোধ গড়ে তুলতে গেলে আক্রান্ত হতে হয় ব্যবসায়ীদের পর্যন্ত। রাস্তায় দাঁড়িয়ে থাকা গাড়িতে আগুন লাগিয়ে দেয় তিপ্রামথা দলের কর্মীরা। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা সেই আগুন নেভাতে গেলে তাদের গাড়িও ভাঙচুর করা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ আধিকারিক সমুদ্র দেববর্মার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে গেলে পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে তিপ্রামথা দলের কর্মীরা। ইটের আঘাতে পুলিশ আধিকারিক আক্রান্ত হয়েছেন। সালেমার বিডিও অভিজিৎ চৌধুরী ঘটনাস্থলে ছুটে গেলে তার গাড়িতেও হামলা করা হয়। এই হামলায় বিডিওর মাথা ফেটে রক্ত ঝরতে থাকে। এক ব্যবসায়ী বিপ্লব দেবের একটি চোখ ইটের আঘাতে থেতলে যায়। এই ঘটনার পর শুক্রবার সকালে তিপ্রামথা দলের বিধায়ক রঞ্জিত দেববর্মা মায়াকান্নার সুরে বলেন, ত্রিপুরা ধলাই জেলা কমলপুর শান্তিবাজারে যা ঘটনা ঘটেছে তা অত্যন্ত নিন্দনীয় ও দুঃখজনক। আজ তিনি কমলপুর শান্তির বাজার গিয়ে সমস্ত ঘটনা সরজমিনে খতিয়ে দেখবেন এবং এলাকায় লোকজনদের সঙ্গে কথা বলবেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
অনেকজন আহত হয়েছেন এবং এটা খুব দুঃখজনক ঘটনা এবং আমি এর নিন্দা করি এবং এটা সুষ্ঠু তদন্তের জন্য দাবি জানাচ্ছি। এবং এখানে যারা আহত হয়েছেন, কর্মকর্তাদের বলেছেন বিডিও অভিজিৎ মজুমদার, এসডিপিও সমুদ্র দেববর্মা এবং ইঞ্জিনিয়ার অনিমেষ সাহা। আমি তাদের প্রতি গভীর দুঃখ প্রকাশ করেছি যে এখানে তারা ওই সংঘর্ষ থামানোর জন্য তারা ইনজুর্ড হয়েছেন, তার জন্য আমি দুঃখ প্রকাশ করেছি এবং যারা ঘটনা ঘটিয়েছেন তাদের প্রতি আমার নিন্দা রইল। আমি হাসপাতালে গিয়ে তাদেরকে দেখতে যাব এবং খুব শীঘ্র, খুব তাড়াতাড়ি আমি যাব সেখানে। অপরদিকে আমি আরও খবর পেয়েছি, এলাকার সারা রাত আমি সেখানকার আমাদের লোকদের সঙ্গে কথা বলেছি। অজিত দেববর্মা, উনি ইনজুর্ড হয়েছেন, ওনার পায়ে আঘাত পেয়েছেন, উনি কোলাই হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন। নবকুমার দেববর্মা, উনি খুব ইনজুর্ড হয়েছেন, ওনাকে খুব মারপিট করা হয়েছে। কাশ্মীরা দেববর্মা, ওনার ডাকনাম, উনিও ইনজুর্ড হয়েছেন। আরও দরিয়ান দেববর্মা, উনিও ইনজুর্ড হয়েছেন বলে আমি জানতে পেরেছি। আমি আজকে স্পটে যাওয়ার জন্য আমাদের সম্মানিত ডিজিপির সঙ্গে আমি সকালে কথা বলেছি। উনি এখানে সেখানে সিচুয়েশনটা এখনও নর্মাল হয়নি বলে বলেছেন অপেক্ষা করার জন্য। তাই আজকে আমি শান্তিবাজারে যাচ্ছি না, হয়তো আগামীকাল পরশু দিন আমি সেখানে যাব এবং এখানকার লোকের সবার সঙ্গে আমি কথা বলবো, উভয় সম্প্রদায়ের মানুষের সঙ্গে আমি কথা বলবো এবং আহতদের আমি দেখার জন্য হাসপাতালে যাব। তাই আমি শেষে এ কথাই বলবো, ত্রিপুরার শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য এবং এখানে উভয় জনগোষ্ঠীর সহাবস্থানের জন্য আমরা যে দীর্ঘকাল আমরা চেষ্টা করে আছি, সেটা যেন বজায় থাকে। আমরা যে অধিকারের জন্য লড়াই করছি, এটা আমাদের সাংবিধানিক অধিকার এবং এটা গভর্নমেন্টের সঙ্গে চুক্তি করে যে শর্তগুলি এখনও বাস্তবায়ন হয়নি, তা দ্রুত কার্যকরী করার জন্যে আমাদের এই সংগ্রামটা আমরা সিভিল সোসাইটি থেকে আহ্বান করেছিলাম, সেটা সফল হয়েছে এবং আগামী দিন আমরা পিসফুল আরও শান্তিপূর্ণভাবে আন্দোলন করার জন্য চেষ্টা আমরা করব। এবং শান্তিবাজারে যে ঘটনা, এটা পূর্ব পরিকল্পিত হইতে পারে এবং আমি আবারও পুলিশের নিকট আহ্বান করব এবং দাবি জানাবো যে এটা সুষ্ঠু তদন্ত করে যারা জড়িত, সে যেই হোক, তাদেরকে কঠোর শাস্তির জন্য ব্যবস্থা নেওয়া হয়, করা হোক। সবাইকে নমস্কার।